আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার প্রিয় অডিয়েন্স, সবার জন্য শুভকামনা। জানুয়ারি আপনার দু হাজার পঁচিশ সাল শুরুতেই আমাদের বর্তমান যে ইউনূস আর কি ডক্টর ইউনূস, তার নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা ইতিমধ্যে জানুয়ারিতেই বিশেষ করে সাত তারিখের আমরা পর থেকে দেখছি যে বয়স্ক ভাতা এবং প্রতিবন্ধী ভাতা এইগুলো কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে। এগুলো কিভাবে দিয়েছে এরা, যারা নগদ অ্যাকাউন্ট দিয়েছিল, অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় তাদের নগদে আসছে, এবং যারা বিকাশ নাম্বার দিয়েছিল, আমরা বেশিরভাগই দেখেছি বিকাশের মাধ্যমেই টাকাগুলো আসছে। তো যারা বিকাশে নাম্বার যাদের দিয়েছিল তাদের বিকাশে আসছে। তো এই টাকাগুলো ইতিমধ্যে সবাই পেয়েছে। তো আপনারা এখনও যারা জানেন না, অবশ্যই আপনাদের বিকাশ অ্যাকাউন্টে চেক করুন। এবং যাদের বয়স্ক ভাতা, এটা আমরা দেখেছি আঠারোশো টাকা, ঠিক আছে, পনেরোশো পঞ্চাশ থেকে আঠারোশো টাকা সবাই পেয়েছে। তো বেশিরভাগই আমরা আঠারোশো টাকাই দেখেছি, ঠিক আছে, আঠারোশো খরচ সহ আঠারোশো চৌত্রিশ টাকা আমরা এটা চেক করেছি, অনেকগুলো অ্যাকাউন্ট, এগুলো আমরা দেখেছি আঠারোশো চৌত্রিশ টাকা। আর আপনার যাদের প্রতিবন্ধী, প্রতিবন্ধী ভাতাটা পঁচিশশো টাকা করে এবং খরচ সহ পঁচিশশো পঞ্চাশ, এবং কারো কারো অ্যাকাউন্টে ছাব্বিশশো টাকাও আমরা দেখেছি। তো ছাব্বিশশো টাকা হয়তো আগে কিছু টাকা ছিল, তবে আমরা পঁচিশশো পঞ্চাশ টাকা করেই সাধারণত দেখতে পাচ্ছি। তো মোটামুটি যাদের পূর্বে যারা আবেদন করে রেখেছিল এবং তারা যারা এর আগে পেয়েছে তারাই কিন্তু এগুলো পাচ্ছে। তো আপনার প্রতিবেশী যারা প্রতিবন্ধী এবং যারা বয়স্ক মানুষ আছে, যারা এর আগে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছে, তাদের অ্যাকাউন্টগুলো অবশ্যই আপনারা যদি না জেনে থাকে আপনারা অবশ্যই তাদেরকে সহায়তা করুন এবং তাদেরকে বিকাশ অ্যাকাউন্ট যে নাম্বার ছিল সেগুলো চেক করবেন। দেখবেন অনেকেই প্রতারণার শিকার হচ্ছে। আমরা দেখেছি যে অনেকেই তাদের নাতি নাতনির অ্যাকাউন্ট দেওয়া রয়েছে, তারা করে কি এই টাকাগুলো দেখা যাচ্ছে আসার পরে তারা নিজেরা খেয়ে ফেলে এবং বলে যে টাকা আসেনি। তো আমরা আসলে এইগুলো থেকে বের হয়ে আসতে চাই, আমরা চাই না এরকম কিছু হোক। একটু দেখুন, একজন প্রতিবন্ধী মানুষ, তার তো কোনো কাজ করার ক্ষমতা নেই, এমন প্রতিবন্ধী মানুষই তো বেশি, তাই না? আর অনেকে আছে বয়স্ক বাবা মা, দাদি দাদি। যাই হোক, আমরা এ ধরনের অসৎ কাজ অবশ্যই করব না, আমরা তাদেরকে সহায়তা করব। কারণ ওই বয়সটা এবং ওই পর্যায়ে আপনিও একদিন যেতে পারেন, আমরাও একদিন যেতে পারি, তাই না? তো আমরা অবশ্যই তাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আপনারা একটু উপকার করার চেষ্টা করবেন আপনার প্রতিবেশী মানুষ যারা আছে এবং যারা জানে না এখনও তাদের অ্যাকাউন্টে টাকা আসছে, কারণ বয়স্ক এবং প্রতিবন্ধী মানুষগুলো কিন্তু কখন টাকা আসে না আসে সেটা কিন্তু তারা জানে না। তো এই জন্য আপনারা অবশ্যই সহায়তা করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
তোমার এখান থেকে ষোলো টাকা টিকিট করা যাবে।
ওখানকার মেম্বার হ্যাঁ,
আপনার হলো বয়স্ক ভাতা, তাই না?
হ্যাঁ,
ক টাকা দিয়েছে বলেন? আঠারোশো, আঠারোশো, আঠারোশো।
আঠারোশো
আর প্রতিবন্ধী ভাতা দিছিল
পঁচিশশো।
পঁচিশশো পঞ্চাশ তোলা খরচ।
পঁচিশশো পঞ্চাশ, তোলা খরচ পঁচিশশো পঞ্চাশ।